কি বলে, নবীজি তো নিষেধ করেন না এগুলা করতে, এটার জবাব কি? উত্তর, নবীজি নিষেধ করেন নাই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বেদাতের মূলনীতি বলে দিয়েছে। ওই মূলনীতির আলোকে আপনাদের কাজ বেদাত, তাই এটা বেদাত। নবীজি নিষেধ করেন নাই, কিন্তু নবীজি বেদাতের মূলনীতি বলছে। ওই যে বুখারীর 2697 নম্বর হাদিস, ইসলামের মধ্যে এবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু করলে এটা বেদাত। আপনি জিজ্ঞাসা করবেন, তো আপনারা যা করেন কি সওয়াবের আশায় করেন না? টেনশন করে দেবো। যদি বলে না, তাহলে করেন কেন? উনি যদি বলেন না, তাহলে আপনি বলবেন করেন কেন? যদি বলে হ্যাঁ, তখনই বলবেন হ্যাঁ ভাইয়া, নবীজি বলছে এবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু করলে এটা বেদাত। প্রথমে প্রশ্ন করবেন, এটা যে করেন সওয়াবের আশায় না সওয়াব ছাড়া? তো বলবে কোনো সওয়াবের আশা নাই যদি বলে, তো বলবেন তো এই কাজ করাই দরকার নেই। আর যদি বলে সওয়াবের আশায়, তখন মূলনীতি বলবেন সওয়াবের আশায় ইসলামের মধ্যে নতুন কোন আমল চালু করে এটা করা, এটার নাম বেদাত, এই বেদাত পরিত্যাজ্য। এগুলো 9 নম্বর কথা। 9 নম্বর কথার উপর কেন্দ্র করে 10 নম্বর কথা আপনাদেরকে পেঁচে ফেলাবে। লাইট, ফ্যান এইগুলা নতুন আবিষ্কার, তো এগুলো তো বেদাত। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে মাগরিবের নামাজে যে যারা যারা মসজিদে নামাজ পড়ছেন, কারেন্ট ছিল কিনা? এখানে কারেন্ট ছিল কিনা? আচ্ছা, যদি কারেন্ট না থাকতো, ফ্যান না থাকতো, লাইট না থাকতো, আপনারা কি মাগরিব পড়তেন না? আগামী 100 বছর যদি বাংলাদেশে কারেন্ট, বিদ্যুৎ, গ্যাস কিচ্ছু না থাকে, আমরা কি নামাজ পড়বো না? বোঝা গেল লাইট, ফ্যান, বিদ্যুৎ এগুলোর সম্পর্ক শরীয়তের না, হলে ভালো, না হলেও সমস্যা নাই, আমরা আল্লাহর হুকুম পালন করবো। এটা দিয়ে সেটার দলিল দেয়, এগুলো তো নতুন। আমরা বলবো হ্যাঁ এগুলো নতুন, কিন্তু এগুলো না থাকলে কিচ্ছু হবে না। কিন্তু তুমি যদি শরীয়তের মধ্যে নতুন বেদাত ঢুকাও, এটা আমরা পালন করবো না। তাহলে বিষয়টা কি, লাইট কি শরীয়তের মধ্যে কোনো আমল বলেন? তাহলে ফ্যান, লাইট এগুলো কি শরীয়তের কোনো ইবাদত? এগুলো না থাকলে কি আমরা নামাজ পড়বো না? আমরা রোজা রাখবো না? তাহলে এইগুলার সাথে এবাদতের কোনো সম্পর্ক নাই, এগুলা না থাকলেও আমরা এবাদত করব। হ্যাঁ, শরীয়তের মধ্যে এবাদতের নামে নতুন কিছু ঢুকানো, এটার নাম বেদাত। ওই বেদাতের সাথে এই নতুন আবিষ্কারকে তুলনা করা, এটাকে এটার সাথে সামঞ্জস্য করা মূর্খতা ছাড়া অন্য কিছু না। সহজে কিন্তু বুঝবেন, কেউ যদি বলে আপনারে ভাই ফ্যান লাইট মাইক তো বেদাত, আপনি বলবেন ভাইয়া এই মাইক যদি না থাকে, এই ফ্যান লাইট যদি কিচ্ছু না থাকে, আমরা 4-5 জনের সামনে যতজন শুনে ততজনের বয়ান করবো। লাইট ফ্যান না থাকলেও নামাজ পড়বো, লাইট ফ্যান না থাকলেও হাদিস বলবো, লাইট ফ্যান না থাকলেও আমরা কোরআন বলবো। 100 বছর যদি বাংলাদেশে লাইট ফ্যান বিদ্যুৎ গ্যাস না থাকে, আমরা আল্লাহর ইবাদত ছাড়বো না। তো এগুলা কি ছিল আগে? তো তখন কি ইবাদত চলে নাই? আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান। এখন প্রশ্ন হবে, তাহলে লাখ লাখ মানুষের ওয়াজ করবেন কেমনে যদি মাইক না থাকে? জবাব দিব, লাখ লাখ মানুষের সামনে ওয়াজ করারও সুন্নাহ সিস্টেম আমাদের জানা আছে। সেটা কি? একজনে বয়ান করবে, আরেকজন ওখানে দাঁড়াবে, তিনি তার বক্তব্য আরেকজনে জানাবে। রসুলের বক্তব্য এক সাহাবী প্রচার করতেন, তার বক্তব্য আরেক সাহাবী, তার বক্তব্য আরেক সাহাবী, এইভাবে হাজার হাজার মানুষের মাঝে আল্লাহ রসুলের বক্তব্য প্রচার হতো।
ওই যে মুকাব্বির যে সিস্টেমটা, মুকাব্বির, হ্যাঁ এই সিস্টেম। আল্লাহ আমাদেরকে বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন। 11 নম্বর, এবার প্রশ্ন করবে সর্বশেষ, সব কিন্তু শেষ, এবার শেষ বলবে, আচ্ছা তাহলে আমার আব্বা কি গত 14 বছর যেগুলো করতো এগুলো ভুল, আর আমার দাদাই করছে আগে 50 বছর এগুলো ভুল? আপনি জবাব দিবেন, আপনার দাদা না শুধু পর দাদা 14 গোষ্ঠীও যদি করে থাকে ভুল ভুল, এটা সঠিক হওয়ার কোনো সুযোগ নাই। এখন আব্বা আর দাদার জন্য দোয়া করেন, আল্লাহ যেন মাফ করে দেন। তাহলে বলেন তো ভুল কি? ভুল। বলেন ভুল কি? ভুল। সর্বশেষ কথা 12 নম্বর, বলেন বেদাতের পরিবর্তে ব্যাপকভাবে নিজে সুন্নতের আমল করব, ঘরে বাহিরে সমাজে রাষ্ট্রে ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করব। আমরা সুন্নাহের প্রচারের মাধ্যমে বেদাতকে প্রতিহত করবই ইনশাআল্লাহ। এদেশে বেদাতি বা বেদাতের কোন স্থান ভবিষ্যতে আমরা থাকতে দিব না ইনশাআল্লাহ। তাহলে বেদাতির কোনো আস্তানা থাকবে না, অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু শেষ হবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। যে ইনশাআল্লাহ থাকবে না। না, আগে বুঝান, আগে ওয়াজের মাধ্যমে বুঝান, এই যে বেদাত বুঝাইতে হবে, এরপর আস্তে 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 ইনশাআল্লাহ এই বেদাত প্রতিহত করতে হবে। প্রথমে আপোষে বুঝাইতে হবে, আপোষে না বুঝতে যা করার ওলামায়ে কেরাম মিলে দিলে করবেন। এই আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে ভদ্রতার সাথে বুঝিয়ে শুনিয়ে বেদাতীদেরকে বেদাতি কর্মকাণ্ড থেকে ফিরিয়ে এনে তাদেরকে সহজ যেন সবাই একসাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান। সুন্নাহের প্রচার করলে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনি, সহিহ বুখারীর বর্ণনা, 7280 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, শুধু যারা অস্বীকার করে তারা ছাড়া সবাই জান্নাতে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, তারা কারা হুজুর যারা অস্বীকার করে? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাত, যারা আমার আনুগত্য করে তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমার নাফরমানি করে, তারা অস্বীকার করে, তাদের ঠিকানা জাহান্নাম। সহিহ বুখারী 7281 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমাচ্ছিলেন, ঘুমাইতেছিলেন। তো ঘুমন্ত অবস্থায় জাআত মালাইকাতুন, একদল ফেরেশতা রাসূলের কাছে আসছে। আবার বলছি আমি, নবী ঘুমাইতেছে, একদল ফেরেশতা নবীজির কাছে আসছে। আসার পর ফেরেশতারা নবীর চারপাশে দাঁড়ায় আছে। দাঁড়ানোর পর এক ফেরেশতা বলতেছে, ইন্নাহু নাইমুন, তিনি ঘুমায়। আরেক ফেরেশতা বলে, না, ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না, অন্তর জাগ্রত।
এরপর ফেরেশতাদের মধ্যে একদল বললেন, ইদ্রিবু লিসাহিবিকুম হাযা মাসালা, আচ্ছা তোমাদের এই সাথীর একটা দৃষ্টান্ত দাও, কোন সাথীর? যিনি ঘুমিয়ে আছে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তখন আরেক ফেরেশতা বলল, আরে তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয়, আরে না, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্নের উত্তর আছে, সেটা হলো কি, আপনারা বলতে পারেন হুজুর নবী তো ঘুমাইতেছিলেন, তো এই হাদিস আপনি জানলেন কেমনে? নবী ঘুমাইতেছিল, তো আমি হাদিস জানলাম কেমনে? বলেন নবী ঘুমাইতেছিলেন কি চোখ অন্তর দোনোটা না শুধু চোখ? হ্যাঁ, অন্তর জাগ্রত ছিল, তাই আল্লাহ রসুল আমাদেরকে এটা জানানো সম্ভব ছিল। সুবহানাল্লাহ। এবার ফেরেশতা বললেন, মাসালুহু কামাসালি রজুলিন বানা দারন, মন দিয়ে শুনলেন, তার দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে একটি ঘর বানিয়েছে, ওয়াজআলা ফিহা মাদুবা, ঘরের ভিতর একটি দস্তরখান বিছিয়েছে, ওয়া বাআসা দাইয়া, একজন আহ্বানকারীকে বাইরে পাঠিয়েছে যে যাও মানুষকে ডাক দিয়ে বলো যারা এই ঘরে আসবে তারা দস্তরখানে বসে ফল খেতে পারবে। তো ঘোষণাকারী বাইরে গেছে, যাওয়ার পর ঘোষণা দিয়েছে, ভাই একটা ঘর আছে, ঘরের ভিতর দস্তরখান আছে, তোমরা যারা যাবা খাইতে পারবা। ফামান আজাবাদ দাইয়া দাখালাদ দার ওয়া আকালা মিনাল মাদুবা, আহ্বানকারীর আহ্বানে যিনি সাড়া দিবে তিনি ঘরে ঢুকতে পারবে, দস্তরখানের খাবার খেতে পারবে। ওয়ামান লাম ইউজিবিদ দাইয়া, যিনি আহ্বানকারীর ডাকে সাড়া দেয় নাই, লাম ইয়াদখুলিদ দার, তিনি ঘরেও ঢুকতে পারলো না, ওয়ালাম ইয়াকুল মিনাল মাদুবা, দস্তরখানের খাবারও খেতে পারলো না। হাদিস পরে বুঝাই, আগে এতটুকু বুঝছেন কিনা বলেন। একজন আহ্বানকারী বাহিরে গেছে, ভাই ঘর আছে একটা, ঘরে দস্তরখান আছে, ফলমূল যারা পারবা আসো খাও। তো একদল কয় আসতেছি আসতেছি, তারা ঘরে গিয়ে দেখে সত্যি ফল আছে, তারা খাইছে। আরেক দল কয় আরে তোর ভিতরে কিচ্ছু নাই, তাহলে তারা লস খায় গেল, তারা আসে নাই। এবার ফেরেশতারা বলতেছে, শোনো এবার ব্যাখ্যা দাও, এই যে ঘর বললা দস্তরখান বললা ব্যাখ্যা দাও। কারে ব্যাখ্যা দিব, তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয় আরে না, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না। এবার ব্যাখ্যা দেওয়া শুরু হলো কি, ফাদ্দারু আল জান্নাহ, ঘর হলো জান্নাত। বলেন ঘর হলো কি? জান্নাত। বলেন তো ঘর কি? জান্নাত। ওয়াদ্দাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আহ্বানে যারা সাড়া দিবে তারা ঘরে ঢুকবে, জান্নাতে প্রবেশ করবে। নবী আমাদেরকে আহ্বান করতেছে, ও আমার উম্মত, আমি তোমাদেরকে আহ্বান করতেছি জান্নাতের দিকে। আমার আহ্বান যারা শুনবা, এই যুগে নবীর আহ্বান মানি নবীর সুন্নাহ তরিকা অনুযায়ী যারা চলবো, এটাই নবীর আহ্বানে সাড়া দেওয়া। আর নবীর আহ্বানে সাড়া দিলে জান্নাতে যাওয়া যাবে, দস্তরখানের খাবার খাওয়া যাবে। আহ্বানে সাড়া না দিলে জান্নাতেও যাওয়া যাবে না, দস্তরখানের খাবারও খাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বেদাত পরিহার করে বেদাত মুক্ত জীবন যাপন করে যেন আমরা চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।